আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী নগরবাড়ি গ্যাস পাম্পের কাছেই অত্যন্ত সুন্দর এবং চায়ের দোকান রয়েছে। এখানে দেশি গাভীর দুধ দিয়ে বিভিন্ন রকমের চা বিক্রি করা হয়। তার মধ্যে স্পেশাল চাটা হলো মালাই চা। এই দুধটাকে প্রথমে এই পাতিলে গরম করার পর তারপর আবার যখন ক্রেতারা চা খেতে আসেন সেটাকে আবার আরেকটা মগের মাঝে তারা গরম করে এভাবে আসলে অনেক হিট দেয়। এটাকে ডাবল হিট মালাই চা বলে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাইয়েরা। আসলে সত্যিকার অর্থে যদি আপনারা না আসেন কেউ বিশ্বাস করতে পারছেন না, পারবেন না। এখানে দেখতে পারছেন দুধের সর দিয়ে এই চাগুলো আসলে প্রক্রিয়াজাত করা হয়। আজকে যে এই চাটা সরবরাহ করে, দাদা কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি দাদা, একটু জোরে কথা বলেন, ভয় পাচ্ছেন নাকি ক্যামেরার সামনে?
না না, ভয় পাবো কেন?
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নিমাই দাস।
ও আচ্ছা, আপনি কতদিন যাবত এই চায়ের দোকান করেন?
প্রায় 3 বছর।
আসলে অনেক লোকমুখে শুনছি যে আপনার চার নাকি অনেক জনপ্রিয়তা রয়েছে, সেই কারণে আসলে আজকে আমরা চাটা খাওয়ার জন্য এখানে চলে আসছি। আসলে সত্যিকার অর্থে কিনা সেটা জানি না, আর আমরা ভিডিও করতেছি বলে আপনি কি আমাদের ভালোভাবে বানিয়ে খাওয়াবেন কিনা সেটাও কিন্তু সত্যি কিনা সেটা কোনো জানি না। ঠিক আছে, দিয়ে চাটা আপনি একটু আমাদের জন্য তৈরি করেন তো দেখি।
আচ্ছা ঠিক আছে, তৈরি করতেছি, আপনি দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন দুধের সরটা দর্শক ভাইরা আমাদের কাপের ভিতরে দাদা আসলে রাখতাছে, এক চামচ করে দিতে দেওয়ার জন্য প্রস্তুত করছে। আসলে এই চাটা দেখতেও অনেক সুন্দর এবং অসাধারণ মনে হচ্ছে, কারণ আমি আসার পরে দেখতে পারছি যে অনেক লোকজন, বিভিন্ন মানুষ আসলে ইয়ং বয়স থেকে যুবক বয়স, বৃদ্ধ বয়স প্রত্যেকটা মানুষ আসলে এখানে চা খাওয়ার জন্য ভিড় করছে। তাই আমার দর্শক ভাইরা আপনারা দেখতে পারছেন এই যে অনেক লোক বসে আছে, তারা সবাই মূলত আসলে চাটা খাওয়ার জন্যই।
এটা নিয়ে ভাই।
একটু হ্যাঁ দেখি, জি জি, গরম গরম চা আসলে ঢালছে এখন। দেখি এখন আমরা সবাই একটু চাটা পান করবো, দেখি আসলে কতটা সুন্দর বা মজাদার হয়। সত্যি আসলে এই চাটা অনেক অসাধারণ মজা লাগছে। তাই আমার দর্শক ভাইদের কাছে বলতে চাই, যারা আসলে চা প্রিয় মানুষ তারা অবশ্যই এই নগরবাড়ি এই মালাই চা খাওয়ার জন্য সবাই চলে আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।